আপনি যে কোনো কাজ করেন, সেটা হলো আপনাকে ছোট থেকে স্টার্ট করতে হবে। আপনি বড় মানে মনে মনে চিন্তা করতেছেন একদম আপনি মানে হুট করে বড় হবেন, কোনোদিন সেটা পাবেন না। আপনাকে অবশ্যই ছোট থেকে যে কোনো ব্যবসা, বিজনেস বা চাকরি বা যে কোনো জায়গায় আপনি যে কোনো কাজকর্ম করতে যান, সেটা হলো আপনাকে ছোট থেকে আপনাকে দাঁড় হতে হবে। ছোট থেকে আপনাকে সেটা ধীরে ধীরে একটা পর্যায়ে যেতে হবে। আপনি কিন্তু হুট করে কিন্তু মানে বড় হতে পারবেন না বা কোটিপতি হতে পারবেন না। আপনাকে কোটিপতি হতে গেলে বা বড় লোক হতে গেলে, আপনাকে দেখা যায় যে এস্টাবলিশ হতে গেলে, আপনাকে প্রতিষ্ঠিত হতে গেলে অবশ্যই আপনাকে ছোট যে কোনো কাজ থেকে আপনাকে আগে এন্ট্রি নিতে হবে। ছোট কাজ থেকে যদি আপনি এন্ট্রি না নেন, হুট করে কিন্তু আপনি মাথার মধ্যে কোনো কিন্তু আপনাকে কাজ করবে না এবং আপনি সেখান থেকে কোনো ধরনের সফলের পথে কিন্তু যেতেও পারবেন না এবং দেখা যাচ্ছে আপনি ওখান থেকে কোনো ধরনের কোনো আপনি দেখা যাচ্ছে কোনো কিছুই আপনি করতে পারবেন না। আপনার লাইফে সবচাইতে বড় একটা কাজ সেটা হলো প্রথমে আপনি ছোট কাজ করেন, চাকরি করেন বা বিজনেস করেন, যেটাই করেন, আপনাকে প্রথমে প্রাইমারিতে আপনাকে ধীরে ধীরে আপনাকে হলো এই কাজের দিকে ধাবিত হতে হবে। এখান থেকে তখন আপনি মাথার মধ্যে ব্রেন সবসময় খোলা রাখবেন যে এই বিজনেস করতে গেলে আপনাকে কোন দিকে ধাবিত হতে হবে, কোন ব্র্যান্ডটা আপনাকে হলো কোন দিকে হলো বেশি ডিমান্ড বেশি এবং আপনাকে টাকা ইনকাম সোর্সটা বেশি দিবে, আপনাকে সেই দিকে ধাবিত হতে হবে। আপনি যদি মনে করেন যে আপনার হলো চাকরিতে আপনাকে এন্ট্রি নিতে হবে, তাহলে আপনি চাকরিতে যাবেন। এবং আপনার যদি মনে করেন, ইচ্ছা করে যে মাথায় যদি থিম জাগে যে আমি বিজনেসম্যান হব বা আমি উদ্যোক্তা হব, তাহলে আপনাকে অবশ্যই অল্প টাকা দিয়ে আপনাকে পুঁজি নিয়ে কিন্তু বিজনেসে আপনি ঢুকতে হবে, এন্ট্রি নিতে হবে। আপনি যখন আজকে একটা বিজনেস করবেন, কালকে একটা বিজনেস করবেন, ধীরে ধীরে যখন ডে বাই ডে যখন আপনি বিজনেসটা স্টার্ট করবেন, তখন কিন্তু অটোমেটিক আপনি বিভিন্ন লোকের সাথে আপনার পরিচয় ঘটবে, বিভিন্ন প্রোডাক্ট বা বিভিন্ন ধরনের কোয়ালিটি সম্পর্কে কিন্তু আপনার দক্ষতা অর্জন হবে। তখন কিন্তু ধীরে ধীরে কিন্তু আপনি নিজে নিজেই কিন্তু একটা অবস্থান, আপনার অবস্থানটা কিন্তু তৈরি করতে পারবেন যে আপনি কোন প্রোডাক্টের বিজনেসটা করলে এবং কোন ধরনের টেকনোলজি, কোন ধরনের হলো ম্যাগনেটিক খাটাইলে দেখা যায় যে আপনার প্রোডাক্টটা বাজারে বা বিভিন্ন জায়গায় ইনক্রিজ হবে বা সেলস মানে তাদের রিচটা বাড়বে। এটা কিন্তু আপনি নিজে নিজেই কিন্তু একটা সময় কিন্তু মিন করতে পারবেন বা জানতে পারবেন। এই জন্য আমি বলি, আপনারা হতাশা না হয়ে আপনারা ধীরে ধীরে নিজের মেধাশক্তিকে কাজে লাগিয়ে এবং যে কোনো কাজই হোক সেটা ছোট থেকে আগে শুরু করুন, তারপর ধীরে ধীরে সেটাকে বড় পরিসরে ইনক্রিজ করার জন্য চেষ্টা করুন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ, thank you.